সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী টপিকে হতে যেতেছে। তো মূলত আজকে আমরা কথা বলবো যে একটা আইডি অটোমেটিক চ্যাট টিমের ভিতরে কিভাবে একটার পর থেকে একটা অটোমেটিক গ্রুপ ঘরগুলো চেঞ্জ করে। আসলে এটা নিয়ে অনেক দিন থেকে হইতেছে গুমজুম চলতেছে। আর আপনারা তো জানেন যে কোনো অ্যাপস আমি হইতেছে আপনাদেরকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করি। তো বরাবরের মতো আবারও হইতেছে ফ্রিতেই নিতে পারবেন এই অ্যাপসটা। তো ফ্রিতে নিতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করা লাগবে, ভালো কিছু লাইক দেওয়া লাগবে, লিঙ্কগুলো শেয়ার করা লাগবে, ভিডিওগুলো দেখা লাগবে, তাহলেই কিন্তু এই অ্যাপসগুলো আপনারা ফ্রিতে নিতে পারবেন। দেখেন আমি আপনাদের জন্য এত কষ্ট করে ফ্রিতে অ্যাপস দেই, বাট আমি টাকা দিয়ে কিনে এনে আপনাদেরকে দেই। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, লিঙ্কটা শেয়ার করবেন, ভালো কিছু কমেন্ট করবেন, তাহলেই না উৎসাহ পেয়ে আমি নেক্সটে আরও ভালো কিছু নিয়ে আসবো। তো যাই হোক, শুরু করা যাক মূল ভিডিও। প্রথমত বলি অ্যাপসটা কোথায় পাবেন। অ্যাপসটা নিতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে জয়েন হতে হবে। আপনাদেরকে এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে এই গ্রুপ থেকে আপনাদেরকে হইতেছে অ্যাপসটা নেওয়া লাগবে। তো আশা করি বুঝতে পারছেন। যাক, শুরু করা যাক মূল ভিডিও। তো অ্যাপসটার কাজ কি, এটা কিন্তু এক ভার্সনের একটা অ্যাপস, একটা দিয়েই আপনি হইতেছে লগ ইন দিতে পারবেন, দুই পার্টের কোনো প্রয়োজন নাই। তো প্রথমত ডাউনলোড করে ইনস্টল করে এটা লগ ইন দিবেন। তারপর প্রথমত আমি যদি সেটা গ্রুপে যাই, তো যাই হোক আমি কিন্তু গ্রুপে চলে আসছি। তো এখন দেখেন আমি এখান থেকে ঘরগুলো চেঞ্জ করবো আর ইমো আইডিটা অটোমেটিক আমার লাফালাফি শুরু করে দেবে। এই দেখেন, হ্যাঁ, কাম কিন্তু স্টার্ট হয়ে গেছে। আসলে অনেক মজার একটা অ্যাপস, যে কোনো কারোর সাথে এটা দিয়ে ফান করতে পারবেন। আপনার আইডি রুম ব্লক যে করবে ওরকম কোনো টাচ করার অপশনই পাবে না। দেখেন কত ফাস্ট হইতেছে এটা, হইতেছে ঘরগুলো চেঞ্জ হইতেছে। তো এটা আপনারা যখন নিয়ে চালাবেন নিজেরাই বুঝতে পারবেন। আর এটা ফ্রিতেই নিতে পারবেন, কোনো টাকা পয়সা কাউকে কিছু দিবেন না। আমার টেলিগ্রাম গ্রুপ থেকে ফ্রিতে এটা ডাউনলোড করে নিতে পারবেন। যাই হোক, এই অ্যাপসটা কিন্তু শুধু এভাবে লাফাইতে পারবেন যে কোনো গ্রুপে। এটা কোনো যে এমন কোনো কথা নাই শুধু অনার গ্রুপ লাগবে কিংবা অ্যাডমিন গ্রুপ লাগবে, ওরকম না। আপনি যে কোনো গ্রুপে যাই এরকম করে একটার পর একটা ঘর চেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, যারা অ্যাপসটা ডাউনলোড করতে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে থেকে এই গ্রুপে জয়েন হয়ে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন।